শেখ হাসিনার দেশত্যাগের এক বছর অতিক্রম হলেও বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির উন্নতির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না বলে অভিযোগ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। HRW সংস্থাটি বলেছে, রাজনৈতিক সহিংসতা, গুম, বিচার বহির্ভূত হত্যা ও মতপ্রকাশের স্বাধীনতা সংকোচনের মতো অপরাধ এখনও স্বাভাবিকভাবেই চলছে, যা প্রমাণ করে যে মানবাধিকার লঙ্ঘন ছিল কেবল ব্যক্তিনির্ভর নয়, বরং প্রাতিষ্ঠানিক ও রাজনৈতিক প্ররোচিত। মঙ্গলবার নিউইয়র্কের সংস্থাটির এশিয়া শাখা থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, শেখ হাসিনার নেতৃত্বাধীন দীর্ঘমেয়াদি শাসনের সময় নিরাপত্তা বাহিনী, বিশেষ করে র‍্যাব ও পুলিশ বিভাগ ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত ছিল। 2024 সালে হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর প্রত্যাশা ছিল যে বাংলাদেশ মানবাধিকার রক্ষায় একটি নতুন ধাপে প্রবেশ করবে। কিন্তু বাস্তবতা হচ্ছে, বর্তমান সরকার কেবল আগের নীতিরই ধারাবাহিকতা বজায় রাখছে। HRW এর এশিয়া বিভাগের উপপরিচালক লিন্ডা লাকডি বলেন, শেখ হাসিনার বিদায়ের পরও বাংলাদেশে নির্যাতন, রাজনৈতিক দমন-পীড়ন ও মতপ্রকাশের অধিকার হরণের চিত্র বদলায়নি। এটি প্রমাণ করে যে একটি ব্যক্তির চলে যাওয়া যথেষ্ট নয়, প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়া প্রাকৃতিক পরিবর্তন সম্ভব নয়। বিবৃতিতে উল্লেখ করা হয়, সাংবাদিক, মানবাধিকার কর্মী ও বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে এখনো ডিজিটাল নিরাপত্তা আইন বা নতুন।